আমি আপনাদের মাঝে এখন একটি প্রজেক্ট শেয়ার করব। প্রজেক্টটি খুব নতুন, আর এই প্রজেক্টটি হলো আপনার, আমরা যারা আইস মাইনিং করেছিলাম তারা আইস সম্পর্কে অনেকের কম বেশি ধারণা আছে, এবং যারা আমরা আইস মাইনিং করেছিলাম তারা আমরা জানি যে আইস থেকে আমরা কী পরিমাণে পেমেন্ট পেয়েছিলাম কিংবা আইস আমাদের কী পরিমাণে পেমেন্ট দিয়েছিল। এই যে প্রজেক্টটা শেয়ার করব এটি আপনার আইসেরই একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি আমরা কিভাবে জয়েন করব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা আপনাদের যে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link পেয়ে যাবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করলে আপনারা এরকম একটি ইন্টারফেস পাবেন। এরকম একটি পোস্টে আপনাদের সরাসরি নিয়ে যাবে। সরাসরি নিয়ে যাওয়ার পর এইখান থেকে আপনারা প্লে স্টোরে, গুগল প্লে স্টোরে ক্লিক করবেন। গুগল প্লে স্টোরে ক্লিক করার পর সরাসরি আপনাদের গুগল প্লেতে নিয়ে যাবে এবং এইটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি আবারও বলছি, গুগল প্লে স্টোরে যাই আপনারা এটা ইনস্টল করে নেবেন। এখন অ্যাপসটি আমাদের ইনস্টল ডাউনলোড হচ্ছে। মাত্র বত্রিশ মেগাবাইটের অ্যাপসটি আমরা এখান থেকে আপনার ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পর এর পাশে যে নিচেই ডান পাশে যে ওপেন বাটনটি আছে, আমরা ওপেন বাটনে ক্লিক করব। ওপেন বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে এই অ্যাপসটি আমাদের যেভাবে সাইন আপ করতে হয় আমি আপনাদের দেখিয়ে দেব, সেভাবে আপনারা সাইন আপ করে নেবেন। এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে কিংবা Telegram পোস্টেও আপনারা এই জয়েনিং লিঙ্কটা পেয়ে যাবেন। এই জয়েনিং লিঙ্কটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই যে যে আপনার Telegram পোস্ট অথবা আপনারা যে ইউটিউব যে চ্যানেলে যে ভিডিওটি দেখবেন তার ডিসক্রিপশন বক্সেও এই Invite নামে যে কোডটি থাকবে, আপনারা এই কোডটি এইখানে কপি করে বসিয়ে দেবেন, যে এইখানে Invite কোডটি আসবে। একটু ভালো করে দেখেন যে Invite যে কোডটি আছে, আপনারা কোডটি একটু ভালোভাবে দেখে নিন। এবার আমাদের অ্যাপসটি হয়তো বা আপনার ডাউনলোড হয়ে গেছে। এখন আমরা অ্যাপসটি ওপেন করি। এরকম অ্যাপসটি আমরা ডাউনলোড হয়ে যাওয়ার পর আমরা ওপেন করব। ওপেন করার পর হয়তো বা একটু সময় নিতে পারে, কারণ অ্যাপসটি খুব নতুন। এইখানে একটু লোডিং নিতে পারে। লোডিং নেওয়ার কারণ হলো অ্যাপসটি নতুন, তারপরও এই অ্যাপস যারা আইস মাইনিং প্রজেক্ট সম্পর্কে যাদের ধারণা আছে তারা সবাই কম বেশি এই প্রজেক্টে অংশগ্রহণ করবেন। এবার ওপেন হওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমরা যে অ্যারো বাটনটি আছে এই অ্যারো বাটনে আমরা ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পর এরকম আরেকটি অপশন আসবে। আসার পর আমরা আবারও এই অ্যারো বাটনে ক্লিক করব।
আমি আবারও বলছি, এই অ্যারো বাটনে ক্লিক করব। অ্যারো বাটনে ক্লিক করার পর এইখানে আর্ন নামে একটি বক্স আসবে। আমরা এই আর্ন নামে যে বক্স মেনুটি আসবে, আমরা আর্ন এই মেনুটি আমরা ক্লিক করব। ক্লিক করার পর এইখানে এইরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড চাবে। যাদের এই ইমেল যাদের এই অ্যাপসটি সাইন আপ করা আছে তারা এইখানে ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে। আর যারা এখনও নতুন ইউজার সাইন আপ করেননি তারা এইখানে যে সাইন আপ লেখাটি আছে এই সাইন আপে ক্লিক করবে। সাইন আপে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এইখানে দেখেন যে এন্টার your email address, এইখানে যে এন্টার your email অ্যাড্রেসটি আছে, যার ইমেল অ্যাড্রেস সে সেই ইমেল অ্যাড্রেসটি এইখানে বসিয়ে দেবে। এইখানে দেখেন যে ইমেল অ্যাড্রেসের পরে নিচে যে রয়েছে এন্টার your code, এইখানে ভালো করে দেখেন যে এন্টার your যে কোড, এই কোডটিতে আমরা এই ডান পাশে দেখেন যে কোডটি আছে এই কোডটি আমরা এখানে বসিয়ে দেব। যদি কোনো কারণবশত কোডটি বুঝতে না পারেন তাহলে এই যে কোডটি আছে কোডের পরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কোডটি চেঞ্জ হয়ে যাবে এবং এখানে যে কোডটি থাকবে এখানে সেই কোডটি বসিয়ে দেবেন। এবার নিচের লাইনে দেখেন যে enter your email verification code, এইখানে আমরা উপরে যে ইমেল অ্যাড্রেসটি দিয়েছিলাম এই সেন্ড কোডে ক্লিক করলে আমাদের মেইলে একটা কোড চলে যাবে। কোড চলে যাওয়ার পর ওই কোডটি আমরা এইখানে বসিয়ে দেব। এবার তার নিচে দেখেন যে এইখানে যে পাসওয়ার্ডের যে অপশনটি আছে এই পাসওয়ার্ডের অপশনে আমরা এইখানে পাসওয়ার্ড দিব। পাসওয়ার্ডে বড় একটি বড় হাতের অক্ষর, একটি ছোট হাতের একটি ছোট হাতের অক্ষর, কয়েকটি সংখ্যা এবং একটি minimum special character. Special character বলতে অ্যাট the rate, hash, এইভাবে যে এইগুলো আছে, সিম্বলগুলো আছে সেইগুলো আমরা ব্যবহার করব। দেখেন আমি আপনাদের স্যাম্পল হিসেবে দেখিয়ে দিচ্ছি। এইখানে মনে করেন যে বড় অক্ষর আমি এ দিলাম, ছোট অক্ষর বি দিলাম, সি দিলাম, দেওয়ার পর এক দুই তিন চার পাঁচ বিভিন্ন সংখ্যা দিলাম। দেওয়ার পর এই যে সিম্বলটি আছে এইখানে যে স্পেশাল যে ক্যারেক্টার বলতে আমরা এইখানে যে কোডগুলো দেখা যাচ্ছে আমরা এইগুলো ব্যবহার করব। এই স্পেশালে আমি মনে করেন যে একটা অ্যাট the rate দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। এইরকম যে কোড এইগুলো থাকবে, ক্যারেক্টারগুলো থাকবে, এইরকম দিবেন। উপরেও যে পাসওয়ার্ড দিবেন সেম একই পাসওয়ার্ড আপনারা এই নিচের অপশনে রিটাইপ পাসওয়ার্ড যেখানে আছে এখানেও সেম একই পাসওয়ার্ডটি দিবেন। এরপর এইখানে যে enter your refer verification code, এই যে enter your refer verification code নামে যে বক্সটি আছে এইখানে আমরা যে আপনি প্রথমে যে ভেরিফিকেশন কোডটি দেখিয়ে দিয়েছিলাম সেই কোডটি এইখানে ব্যবহার করবেন। এইখানে যদি আপনারা এই কোডটি না পান তাহলে এইখান থেকে আপনারা সরাসরি Telegram এ চলে যাবেন। যাওয়ার পর ওই কোডটি যে কোডটি কপি করছিলেন সেই কোডটি আপনারা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পরবর্তী পেজ চলে আসবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। যখন আমরা এইখানে আমাদের পাসওয়ার্ডটি দিব, পাসওয়ার্ড উপরের পাসওয়ার্ডটি এবং নিচের পাসওয়ার্ডটি সেম থাকলে এখানে দেখিয়ে দেবে, যদি সেম না থাকে তাহলে আপনার তাও দেখিয়ে দেবে। এবার আমরা এই যে যে রেফার যে ইনভাইটেশন যে কোডটি আছে, আমরা এই কোডটি আমরা এখান থেকে কপি করে নেব। এই কোডটি কপি করে নেওয়ার পর আমরা এই কোডটি আরেকবার একটু মিলিয়ে দেখব যে আমাদের কোডটি ঠিক আছে কি না। যদি আপনারা এখানে রেফার কোডটি ব্যবহার না করেন তাহলে এখানে কিন্তু আপনারা রেওয়ার্ডটি ঠিকমতো পাবেন না।
এখানে যে রেফার কোডের রেফার কোডটি ব্যবহার করার পরে এখানে আপনাদের একটা বোনাস থাকবে, সেই বোনাসটি আপনারা পাবেন না যদি রেফার কোডটি ব্যবহার না করেন, তাহলে এই প্রজেক্ট থেকে তেমন বেশি লাভ করতে পারবেন না। আর যদি রেফার কোডটি ব্যবহার করেন তাহলে আপনারা এই প্রজেক্ট থেকে অনেক কিছুই আপনারা লাভ করতে পারবেন। এবার আমি এখানে আমি সেন্ড কোড ক্লিক করি। ক্লিক করার পর আমার মেইলে একটি কোড চলে যাবে, সেই কোডটি আমি এখানে এনে কপি করে বসিয়ে দিব। দেখেন আমার মেইলে কোডটি চলে আসছে, আমি কোডটি এখানে বসিয়ে দিই। দেওয়ার পর আমি কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর একটু সময় নেবে। সময় নেওয়ার পর আমাদের যে ভেরিফিক রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা চলে আসছে। আসার পর এরকম একটি ইন্টারফেস আসবে। আমরা ওইখানে যে পাসওয়ার্ডটি দিয়েছিলাম আমরা সেই পাসওয়ার্ডটি এখানে আবার বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমরা এই প্রজেক্টটি আমরা ওপেন করব। দেওয়ার পর লগ ইনে ক্লিক করব। আমার পাসওয়ার্ডটি ভুল হয়ে গেছে, আমি পাসওয়ার্ডটি আবার পুনরায় দিচ্ছি। হ্যাঁ, পাসওয়ার্ডটি ঠিক থাকার পর এখানে লগ ইন হতে হয়তো বা একটু সময় নিতে পারে। এবার এরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমাদের কাজটি হলো এইখান থেকে আমরা মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, দেখেন যখন আমরা লগ এই অ্যাপসটি লগ ইন করবো, রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে, আমরা এই মাইনে ক্লিক করব। মাইনে ক্লিক করার পর এরকম একটি মাইনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে দেখবেন যে ট্যাপ টু মাইন, আমি আবারও বলছি, এইখানে দেখবেন যে ট্যাপ টু মাইন নামে যে অপশনটি থাকবে, আমরা এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর দেখেন আমার টাইম কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এই অ্যাপসটিতে আমরা যখন কাজ করব এখানে চব্বিশ ঘন্টা পর মাত্র একবার আমাদের এখানে ক্লিক করতে হবে। এবার এইখানে আমরা এর পরবর্তীতে আমরা একটু ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর যদি আমরা কাউকে রেফার করতে চাই, আমি আবারও বলছি, যদি আমরা কাউকে রেফার করতে চাই তাহলে এইখানে আমার যে ডান পাশে যে বাটনটি আছে আমরা এই বাটনটিতে ক্লিক করব। এই বাটনটিতে ক্লিক করার পর এইখানে দেখবেন যে আপনার Invite ইউজার, এইখানে Invite ইউজার নামে যে অপশনটি থাকবে আমরা সেইখানে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে দেখবেন যে কোডটি আসবে আপনার invite friend to join and regards together নামে যে অপশনটি থাকবে, সেইখানে যে কোডটি থাকবে তার পাশে কপি বাটন লেখা থাকবে, আমরা এই কপি বাটনে ক্লিক করব। কপি বাটনে ক্লিক করার পর আমাদের কোডটি কপি হয়ে যাবে। এরপর আমরা এই আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম সেই একইভাবে আপনারা এই অ্যাপসটি ডাউনলোড করে আপনারা Invite করতে পারেন।
আমি আপনাদের আরও একটি কথা বলতে চাই, এইখানে দেখেন যখন আমরা ওয়ালেটে ক্লিক করছি, এখানে ওয়ালেটে ক্লিক করার পর আমাদের যখন এইখানে আমাদের যদি কারোর পাই অ্যাকাউন্ট থাকে, পাই যে টোকেনটি থাকে সেই টোকেনটি আমরা এখানে কিন্তু ডিপোজিট করতে পারবো। এই যে পাই যে ব্যালেন্সটি আছে আমরা এই পাই ব্যালেন্সটি আমরা এখানে ডিপোজিট করতে পারবো। কিন্তু আপনাদের আমি একটি সাজেস্ট করব যে এইখানে আমরা ফ্রিতে কাজ করতে এসেছি, আমরা কেউ এখানে কোনো ইনভেস্ট করব না। এরপর আমাদের যে কাজটি হলো, এই যে অ্যাপসটি আমরা প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা পর পর এই অ্যাপসটি ওপেন করব এবং ওপেন করার পর এই অ্যাপসটিতে একবার ক্লিক করে আমরা নিয়মিত মাইনিং করে যাব। এটি কিন্তু খুবই একটি ভালো প্রজেক্ট। এটি সরাসরি আপনার আইস ব্লকচেনে লিস্টেড হবে। আইস ব্লকচেন এই আগস্ট মাসে তাদের ব্লকচেন লঞ্চ করবে, ঠিক তখন আমরা এটা যখন আইস ব্লকচেনটি লঞ্চ করবে তখন আমরা এর থেকে সরাসরি উইথড্র দিতে পারবো। এখন আমরা যারা এই প্রজেক্টে কাজ করব, আমরা কালক্ষেপণ না করে আমরা যত দ্রুত সম্ভব আমরা এই প্রজেক্টে অংশগ্রহণ করি এবং নিয়মিত কাজ চালিয়ে যাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।